এটা তো আইওয়াস। কারণ হচ্ছে যে যদি ইলেকট্রাল বন্ডে যারা টাকা নিচ্ছেন কেন্দ্রের শাসক, এবং তারপরে ইলেকট্রাল বন্ডে সব থেকে বেশি টাকা হয়েছে আমাদের রাজ্যের শাসক, ফলে হচ্ছে যে তারা ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে হচ্ছে যে ওষুধ ওষুধের কোম্পানি থেকে টাকা নিচ্ছে, তাই ওষুধের দাম বাড়াচ্ছে। ইনি বিদ্যুতের কোম্পানি থেকে টাকা নিচ্ছেন, তাই বিদ্যুতের দাম বাড়ছে। আগে যদি এই ব্লকে ব্লকে আন্দোলন মানে হচ্ছে যে লোক লোক ঠকানো, তার বদলে হচ্ছে ঘোষণা করুন যে হচ্ছে যে আমরা কোনো কোম্পানির থেকে কোনো ঘুষ নেব না, তাহলে হচ্ছে যে সেটা কাজের কাজ হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমাদের রাজ্য সরকার যেগুলো দুর্নীতি সহায়ক যে নীতিগুলো নিয়েছে, ওষুধের রমরমা হচ্ছে যে যাতে এই জাল ওষুধের রমরমা যাতে হচ্ছে চলে, বারবার জাল ওষুধের বারবারন্ত যাতে হয়, সেখান থেকে যাতে বেশ কিছু মানুষ দুর্নীতি করে খেতে পারে মানুষের প্রাণের বিনিময়ে, সেই রকম হচ্ছে যে সহায়ক নীতি রাজ্য সরকার নিয়েছে, সেই নীতিগুলোকে বন্ধ করুক। আমরা বারবার বলছি সরকারি ওষুধ কেনার ক্ষেত্রে পূর্বতন সরকার, রাজ্য সরকার তারা বেস্ট প্রাইস সিস্টেম চালু করেছিল যে এই দামের নিচে আর কোনো এই এটা দাম হাঁকলে আমরা নেব না, তার কারণ তার নিচে কোয়ালিটি মেডিসিন দেওয়া সম্ভব নয়। এরা বেস্ট প্রাইস সিস্টেম তুলে দিয়েছে। আগে রাজ এক বছরের হাসপাতালগুলিকে এক বছরের টাকা দিয়ে দেওয়া হতো একসঙ্গে, হাসপাতাল তার প্রয়োজন ভিত্তিতে হচ্ছে যে তারা ওষুধ কিনতো। এখন সরকার নিয়ম করেছে প্রতি মাসের টাকাটা প্রতি মাসে দেয়, ফলে এক মাসের যখন টাকা আসে তখন হাসপাতালে ওষুধের আকাল, হাসপাতালে ওষুধ কেনা হয়, টেস্টিংয়ের জন্য পাঠানো হয়, আর একদিকে রোগীকে দেওয়া শুরু হয়ে যায়। ফলে টেস্টিংয়ের রিপোর্ট যতদিনে আসে ততদিনের ওষুধ সব ব্যবহৃত হয়ে যায়। সরকার এই নীতি বদলাক। আর তিন নম্বর যেটা ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি সারা রাজ্যে একটা আছে, সেখানে পঁয়তাল্লিশ জন থাকার কথা, আছে মাত্র ছজন স্থায়ী কর্মী। সরকার সেখানে অবিলম্বে লোক নিয়োগ করুক সঠিক পদ্ধতিতে, মানে হচ্ছে এই ঘুষ দিয়ে হচ্ছে যে নিয়োগ নয়, মানে হচ্ছে যে লাখ লাখ টাকা দিয়ে যেন ওই চাকরি কিনতে না হয়, তাহলে তার কাছ থেকে আমি সততা আশা করতে পারবো না। ফলে সঠিক পদ্ধতিতে, স্বচ্ছ পদ্ধতিতে সেখানে নিয়োগ করুক। সে আরও ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি গড়ে উঠুক। শিলিগুড়িতে কেন একটা ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি হবে না? শুধু kolkata য় একটা কেন হবে? সারা উত্তরবঙ্গের জন্য শিলিগুড়িতে একটা ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি হোক, সেইগুলো সরকার ঘোষণা করুক, এই ব্লকে ব্লকে লোক ঠকানোর নামে এইসব কর্মসূচি না করে।
আরো বেশি সহযোগিতা, সহমর্মিতা জানিয়েছিলেন। আমরা যাদেরকে দেখে এই আন্দোলনকে উজ্জীবিত হয়েছিল তাদেরকে আমরা প্রথমেই ধন্যবাদ জানাই।
অভয়া তিলোত্তমা আন্দোলনের শুরু থেকে আমরা গোটা রাজ্যে এই আন্দোলনের সামনের সারিতে থেকে যাদেরকে আমরা দেখেছি আন্দোলনের নেতৃত্ব দিতে, ডাক্তার উৎপল ব্যানার্জি এবং সুবর্ণ গোস্বামী, তাদেরকে অন্যায়ভাবে বারে বারে বদলি করা হচ্ছে যাতে তারা kolkata য় থাকতে না পারেন, রাজ্যে আন্দোলনগুলোকে নেতৃত্ব দিতে না পারেন।
কিন্তু আমরা গোটা পশ্চিমবাংলায় যা দেখলাম, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, সমগ্র বাংলায় যে দুর্নীতির পরিবেশ সৃষ্টি হয়েছে তার বিরুদ্ধে যারা আন্দোলনে সামিল হয়েছেন, সে ডাক্তার হন বা সমাজের বিশিষ্ট মানুষ, সাধারণ মানুষ যেই হন না কেন, তার উপরে সরকারিভাবে, প্রশাসনিকভাবে তাদের উপরে নির্বিচার, তাদের উপরে নানানভাবে প্রশাসনিক ধারা নামিয়ে আনা হয়েছে।
আমরা তাদেরকে এখানে অভিনন্দন জানাচ্ছি এই কারণে তাদের শিরদাঁড়া সোজা, তারা এখনও শিরদাঁড়া সোজা রেখে তাদের লড়াই আন্দোলনকে শক্তিশালী করছেন, গোটা রাজ্যের আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন।
ডক্টর সুবর্ণ গোস্বামীকে ইতিমধ্যেই প্রায় এগারো বার তাকে বিভিন্ন স্থানে বদলি করা হয়েছে।
এই কারণেই দার্জিলিংয়ে যাওয়ার আগে ডাক্তার সুবর্ণ গোস্বামীকে আমরা এখানে তাকে আমরা শিরদাঁড়া সোজা রেখে চোখে চোখ রেখে আন্দোলন করার জন্য তাকে আমরা সাহসীবাদ জানালাম।
তিনি যে পদে আসীন তার থেকে তার থেকে নিম্ন পদে তাকে বদল করা হয়েছে। গোটা বাংলার মানুষের যে আন্দোলন, গোটা বাংলার মানুষের এই দুর্নীতির বিরুদ্ধে, সরকারি প্রশাসনিক যে অব্যবস্থা, তার বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইকে কোনোভাবেই আর থামিয়ে রাখা যাবে না।
তাকে দুটো ফুল দিয়ে আমরা অভিনন্দন জ্ঞাপন করলাম। পার্থ মৈত্র অভয় আন্দোলনের একজন সংগঠক, সাথে আরও অনেকে রয়েছে।
সরকার যদি এই কথা ভেবে থাকেন যে এই লড়াই